আসসালামু আলাইকুম, আমি General Tools and Machinery থেকে বলছি শিহাব। আমি আজকে মূলত আপনাদের সামনে দুটি মাইল ট্যাঙ্কের ওয়েল্ডিং মেশিন নিয়ে হাজির হয়েছি। একটি হচ্ছে অরিজিনাল মাইল ট্যাঙ্কের ওয়েল্ডিং মেশিন এবং অপরটি হচ্ছে কপি মাইল ট্যাঙ্কের ওয়েল্ডিং মেশিন। আমি মূলত এই চ্যানেলটির মাধ্যমে আপনাদের সামনে কপি এবং অরিজিনাল মেশিনের সাথে পরিচয় করিয়ে দিব, যেন আপনারা খুব সহজেই মার্কেটের বিদ্যমান যে কপি এবং অরিজিনাল মেশিন রয়েছে সেই মেশিনগুলি তুলনা করতে পারেন এবং অরিজিনাল মেশিনগুলি ক্রয় করতে সক্ষম হন। আমরা এখন দেখাবো অরিজিনাল ব্র্যান্ডের মাইল ট্যাঙ্কের ওয়েল্ডিং মেশিন। এটি হচ্ছে অরিজিনাল মাইল ট্যাঙ্কের ওয়েল্ডিং মেশিন, চারশো এম্পিয়ারের একটি ওয়েল্ডিং মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি হচ্ছে চারশো এম্পিয়ারের মেশিন এবং এই মেশিনটিতে তিনটি ভলিউম বাটন রয়েছে, এখানে তিনটি ভলিউম বাটন রয়েছে এবং এই মেশিনটি পেইন্টের মাধ্যমে লেখা রয়েছে মাইল ট্যাঙ্ক জাপান টেকনোলজি এবং এই মেশিনটির পেছনে সার্কিট ব্রেকার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সার্কিট ব্রেকার। এবং আপনার এই মেশিনটি হচ্ছে একটু কম্পারেটিভলি যে কপি ওয়েল্ডিং মেশিনটি রয়েছে সেই কপি ওয়েল্ডিং মেশিনের থেকে এই মেশিনটি একটু হেভি। এবং আমার অপর পাশে কপি ওয়েল্ডিং মেশিনটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কপি মাইল ট্যাঙ্কের ওয়েল্ডিং মেশিন। এই কপি মাইল ট্যাঙ্কের ওয়েল্ডিং মেশিনটি এমব্রোস করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এমব্রোসের মাধ্যমে মাইল ট্যাঙ্ক জাপান টেকনোলজি লেখা রয়েছে। এবং যারা এই প্রোডাক্টটি কপি করেছে তারা কাস্টমারের বিশ্বাস অর্জনের জন্য এখানে কিউআর কোডের ব্যবহার করেছে এবং যথাযথ এই মেশিনটির সামনেও তিনটি ভলিউম বাটন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু ডিফারেন্সটা হচ্ছে এই মেশিনটি মূলত চারশো পাঁচ এম্পিয়ারের এবং এই মেশিনটির পেছনেও সার্কিট ব্রেকারের ব্যবহার রয়েছে অরিজিনাল মেশিনটির মতোই। কিন্তু আপনারা খুব মানে লক্ষ্য করলে দেখতে পারবেন অরিজিনাল মাইল ট্যাঙ্কের ওয়েল্ডিং মেশিনের থেকে কপি যে মাইল ট্যাঙ্কের মেশিনটি রয়েছে সেই মেশিনটি তুলনামাফিক একটু ছোট এবং অরিজিনাল যে মেশিনটি সেই মেশিনটির হাতলটি একটু অন্যরকম, আপনারা এখানে লক্ষ্য করলেই দেখতে পাবেন। এবং কপি যে মাইল ট্যাঙ্কের মেশিনটি রয়েছে সেই কপি মাইল ট্যাঙ্কের ওয়েল্ডিং মেশিনটি হ্যান্ডেলগুলি একটু ডিফারেন্ট হয়ে থাকে এবং মেশিনের সাইজও ছোট। অরিজিনাল যে মাইল ট্যাঙ্কের মেশিনটি রয়েছে সেই মেশিনটির কার্টুনটি বেশ ছোট, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে অরিজিনাল মাইল ট্যাঙ্কের ওয়েল্ডিং মেশিনের যে কার্টুনটি সেই কার্টুনটি। হুম এই কার্টুনটি সাইজে বেশ ছোট এবং কপি যে মাইল ট্যাঙ্কের ওয়েল্ডিং মেশিনটি রয়েছে এটি হচ্ছে কপি মাইল ট্যাঙ্কের ওয়েল্ডিং মেশিনের কার্টুন। এই কপি মাইল ট্যাঙ্কের ওয়েল্ডিং মেশিনের কার্টুনটি কম্পারেটিভলি বেশ বড় অরিজিনাল মাইল ট্যাঙ্কের ওয়েল্ডিং মেশিনের কার্টুনের থেকে, এবং এই দুটি মেশিনের কার্টুনের কালারটিও একটু ডিফারেন্ট। আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন। এটা হচ্ছে কার্টুনের এই অংশটুকু দেখা যাচ্ছে, এবং এই পাশ থেকে যদি দেখেন আপনারা কার্টুনের কালারটিও বেশ ভিন্ন। কালার যে রয়েছে দুই জায়গার সেই কালারটিও ভিন্ন। এই মেশিনটির প্রাইস রিজনেবল হয়, মার্কেটে এই মেশিনগুলির বেশ চাহিদা রয়েছে, যার কারণে অসাধু যে ব্যবসায়ীগুলি রয়েছে তারা এই মেশিনটিও তারা রীতিমতো কপি করে ফেলেছে। এখন এই দুটি মেশিনই মূলত প্রাইস প্রাইস সিমিলার, একটু ডিফারেন্স রয়েছে। কপি মেশিনটির প্রাইসটি একটু কম এবং অরিজিনাল যে মাইল ট্যাঙ্কের ওয়েল্ডিং মেশিনটি রয়েছে সেটির প্রাইসটি একটু বেশি। অরিজিনাল মাইল ট্যাঙ্কের ওয়েল্ডিং মেশিনটি চার হাজার চারশো টাকা প্রাইস, চার হাজার চারশো টাকা, চারশো এম্পিয়ারের। আর আমাদের কাছে কপি মাইল ট্যাঙ্কের ওয়েল্ডিং মেশিনটি আমরা সেল করি না, বাট আপনাদের জাস্ট এই দুইটি মেশিনের ভেতরে যে তফাৎ রয়েছে সেই তফাৎটি দেখানোর জন্যই, সেই তফাৎগুলি দেখানোর জন্যই এই মেশিনটি আমি সংরক্ষণ করেছি। আপনারা যারা অরিজিনাল মাইল ট্যাঙ্কের ওয়েল্ডিং মেশিনটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, এবং যারা আমাদের প্রতিষ্ঠানে এসে পণ্য দেখে বুঝে ক্রয় করে নিতে চান তাদের জন্য আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে দুইশো ছয় Nawabpur road, General Tools and Machinery, Purbachal market, Sonali ব্যাংকের নিচে। পূর্বাচল মার্কেটের ঠিক শেষ দিকটায় আমাদের প্রতিষ্ঠানের অবস্থান, General Tools and Machinery. আজকে মূলত অরিজিনাল এবং কপি ওয়েল্ডিং মেশিনগুলি দেখানোর মধ্য দিয়েই আমি ভিডিওটি শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।